আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। খেলা শুরু হয়ে গেছে আমাদের প্রবাসীদের। আমরা যে রেমিটেন্সটা যে নিয়ে যেভাবে কথা বলতেছি এবং আমি যেভাবে কথা বলতেছিলাম এবং আপনারা যেভাবে আমাকে সহমত দিতেছিলেন এবং যেভাবে আমাকে সাপোর্ট করতেছিলেন, সেটার কিন্তু প্রতিফলন কিন্তু ইতিমধ্যে কিন্তু ঘটে গেছে আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে আমাদের বাংলাদেশে কিন্তু এটা নিয়ে কিন্তু কি নাড়াচাড়া দিয়ে ফেলছে যে প্রবাসীদের রেমিটেন্স বন্ধ করার হুঁশিয়ারি দিলেন সরকারকে। প্রবাসীদের যেই পর্যন্ত এই পেনশনের দাবি যেই পর্যন্ত না মানা হবে সেই পর্যন্ত তারা রেমিটেন্স পাঠাবে না। এটা কিন্তু দারুণ একটা সুসংবাদ। সকল প্রবাসীদেরকে জানাই স্যালুট একসাথে লড়ার জন্য। ইনশাল্লাহ অতি দ্রুত আমাদের এই পেনশনের যে দাবিটা আছে সেটা মনে করেন পূরণ করতে বাধ্য হবে সরকার। অন্যথায় আমি আমার সকল প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে বলবো, প্লিজ নিজে যেখানে আছেন এবং নিজ দায়িত্বে এটাকে মনে করেন আপনারা রেমিটেন্সটাকে বন্ধ করেন। কেননা আপনি যদি আপনার শেষ বয়সে সেই পরিবারের এবং আপনার যদি ভবিষ্যতের কথা চিন্তা করে এবং আপনার পরিবারের আপনার সন্তানাদির যদি ভবিষ্যতে চিন্তা ভাবনা করেন এবং সেটা যদি আপনি ভালো চান, পরবর্তীতে লাইফটা যদি আপনি ভালোভাবে কাটাতে চান, তাহলে এই পেনশনটা হচ্ছে অন্যতম একটা ভূমিকা প্রতিটা প্রবাসীর জন্য। অতএব এই পেনশনটা হচ্ছে আমাদের জন্য অন্যতম একটা ভূমিকা। এই পেনশনটা আমাদের দরকার। এই পেনশনটা হচ্ছে আমাদের শেষ বয়সে দরকার। এই পেনশনটা হচ্ছে আমাদের সমাজের মুখে সম্মানের ক্ষেত্রে দরকার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বর্তমান এই পেনশনটা এবং যেভাবে আমরা রেমিটেন্স বর্তমান বন্ধ করে রাখছি, অনেকেই বন্ধ করে রাখছি, বা আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করতেছেন এবং বিভিন্ন দেশ থেকে যে যেভাবে এইটা নিয়ে আসলে এই পেনশনের বিরুদ্ধে বা পেনশন নিয়ে যারা নাকি কথা বলতেছেন তারা কিন্তু অলরেডি কিন্তু সাকসেসফুল হতে যাচ্ছে আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ অতি দ্রুত আমাদের এই পেনশনের দাবি মেনে নেওয়া হবে। আমি আমার সকল প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন নিজ দায়িত্বে, ইমানি দায়িত্বে আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন। কেননা আপনি যদি প্রপারভাবে এখন পর্যন্ত যদি রেমিটেন্স বন্ধ করে না থাকেন তাহলে আপনি অতি দ্রুত রেমিটেন্সটা বন্ধ করে দেন। কেননা আমি আবারও বলতেছি, আপনি যদি চান আপনার পরিবার এবং আপনি সমাজের কাছে এবং ভবিষ্যতে আপনার একটা শেষ পর্যায়ে যায়, এক শেষ বয়সে যায় আপনি ভালোভাবে থাকবেন আপনার পরিবারকে নিয়ে, আপনার প্রিয়জনকে নিয়ে, তাহলে এই পেনশনটা হচ্ছে আমাদের জন্য অন্যতম একটা ভূমিকা ভাই। কেমন? আমি আমার সকল প্রবাসী ভাইদেরকে জানাই স্যালুট। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। কেননা আমাদের এই পেনশনের দাবিটা অতি দ্রুত মেনে নেওয়া হবে ভাই। একটুখানি ধৈর্য, ইনশাআল্লাহ তাআলা আপনারা নিজ দায়িত্বে এবং নিজ জায়গায় থেকে রেমিটেন্সটা বন্ধ করে দেন এবং আপনাদের আশেপাশে যারা আছেন তাদের মাধ্যমে তাদেরকে বলে দেন যাতে রেমিটেন্সটা বন্ধ করে দেয় আমাদের পেনশনের ক্ষেত্রে। যারা নাকি বিভিন্ন দেশে আছেন যারা নাকি যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আপনারা শেয়ার করে দেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে কিন্তু ভাই অনেক কিছু প্রকাশ পায়। অতএব আমাদের এই পেনশনের দাবি হচ্ছে একটা, আমাদের 10 দফা, 20 দফা, 7 দফা, 8 দফা দাবি বুঝি না। আমাদের দাবি হচ্ছে একটাই, আমাদের সকল প্রবাসীর দাবি একটাই, সেটা হচ্ছে আমাদের পেনশন। আমাদের পেনশন হচ্ছে অন্যতম একটা ভূমিকা আমাদের শেষ বয়সে আমাদের পরিবারের জন্য, আমাদের সন্তানাদির জন্য একটা মানে ভবিষ্যৎ ভাই, একটা কেরিয়ার, তাই না? কারণ এই পেনশনটা হচ্ছে আমাদের জন্য কতটা বড় একটা ভূমিকা রাখে সেটা কিন্তু আমরা প্রতিটা প্রবাসী কিন্তু জানি। তাহলে কি আমাদের শেষ বয়সে যায় কান্না করতে হবে না, সমাজের চোখে আমাদের ছোটো হয়ে থাকতে হবে না, আত্মীয় স্বজনের কাছে আমাদের ছোটো হয়ে থাকতে হবে না, কেমন? এই হচ্ছে আমাদের পেনশন। আমাদের পেনশনটা কিন্তু ভাই অন্যতম একটা ভূমিকা। আমি সকল প্রবাসী ভাইকে আমি আবারও বলতেছি ভাই, আমি আবারও বলতেছি ভাই, এত খুশি লাগতেছে আমি আসলে বইলা বোঝাইতে পারবো না। কেননা আমাদের এই পেনশনটা বা ইতিমধ্যে মনে করেন একদম নাড়াচাড়া দেওয়া হয়েছে আমাদের এই রেমিটেন্স। কারণ অর্থনৈতিক দিক দিয়ে আমাদের এই রেমিটেন্স হচ্ছে বাংলাদেশের অন্যতম এবং এক নাম্বারে আছি আমরা প্রবাসীরা। আমরা যদি রেমিটেন্স না পাঠাই আমাদের বাংলাদেশ অর্থনৈতিক দিক দিয়ে, উন্নয়নের দিক দিয়ে হচ্ছে ডাউন হয়ে যাবে। তাহলে আমরা যেই জায়গায় আমরা দেশের জন্য এত বড় একটা ভূমিকা রাখি, এত মানে হাই লেভেলের একটা ভূমিকা রাখি, তাহলে আমরা কেন ভাই এই ধরনের মনে করেন এই কি বলে এই সরকারি যে সার্ভিস বা সরকারি যে সুযোগ সুবিধা সেটা থেকে আমরা বঞ্চিত হব? হ্যাঁ, প্রশ্নই আসে না। যে দেশের জন্য নাকি এত বড় একটা ভূমিকা রাখে এই প্রবাসীরা, তারা কেন এইভাবে মনে করেন পড়ে থাকবে? তাদেরকে কোনো কেয়ার করবে না, তাদেরকে কোনো মূল্যায়ন করবে না, এটা তো হতে পারে না, তাই না? তাই আমাদের এই পেনশনটা হচ্ছে অন্যতম দাবি। ইনশাআল্লাহ অতি দ্রুত আমাদের এই পেনশনটা পূরণ হবে তখনই যদি আপনি প্রপারভাবে রেমিটেন্স বন্ধ করেন এবং আপনার আশেপাশে যারা আছে তারা যদি প্রপারভাবে রেমিটেন্সটা বন্ধ করে দেয়, তাহলেই কি আমাদের এই দাবিটা পূরণ হবে ইনশাআল্লাহ তাআলা। অসম্ভবের কিছুই নাই। আমি আমার সকল প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে বলবো, যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন আপনার নিজ দায়িত্বে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন। কেননা মনে রাখবেন, আপনার একটা শেয়ারের মাধ্যমে আপনার এই পেনশনের দাবি পূরণ হতে পারে, আপনার একটা শেয়ারের মাধ্যমে আপনার পরিবার ভালো থাকতে পারে, আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেক কিছু চেঞ্জ করে দিতে পারে ইনশাআল্লাহ তাআলা। সবাই ভালো থাকবেন। আমি আবারও জানাই সবাইকে মুবারক। ইনশাআল্লাহ তাআলা অতি দ্রুত আমাদের এই পেনশন দাবিটা মেনে নেওয়া হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।